এই চিতই পিঠা বানাতে গিয়ে কত দামি দামি কড়াই কিনেছি, কত পিঠা যে নষ্ট হয়েছে, যেমন ধরেন মাটির, লোহার কিংবা ছাঁচ, অনেক রকমের কড়াই ব্যবহার করেছি। এই যে একটা সাধারণ কড়াইতে যে এত সুন্দর পিঠা হয় আমি নিজেও কখনো বুঝতে পারি নাই। আজকে আমি চালের গুঁড়া দিয়ে এই চিতই পিঠাটা বানাবো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি একটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। এই যে আমি এটা কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভাত খাওয়ার যে আতপ চাল, সে আতপ চালটা 1 কাপের বেশি হবে, এখানে 2 কাপের মতো। আমি একটু গরম পানি দিয়ে এই চালটা প্রথমে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এখানে মোটামুটি গরম পানি দিয়েছি আমি। তারপরে দিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এরকম গোল চামচে 1 চামচ হচ্ছে আমি ময়দা দিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ মতো। আবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে খুব একটু ভালো করে মিহি হয়ে যায় আর কি। দেখেন এটার ঘনত্বটা এরকম হয়েছে। আর একটু পানি দিব আমি জগটা ধুয়ে। এরপরে 1 চামচ দিয়েছি আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠাটা ভালো করে ফুলবে। একটু বেশি ঘন হয়ে গিয়েছে, তাই আমি আর একটু পানি দিব। তারপর দেখেন এই কড়াইটা আমি এমনিতেই ফেলে রেখেছিলাম, আগে তেলের জিনিস ভাজা পোড়া করতাম আর কি। হঠাৎ করে ভাবলাম অনেকেই এই কড়াইতে বানাই দেখি, দেখি আমি আজকে একটু টেস্টিং করে দেখি যে কেমন হয়। প্রথমে আমি একটা পিঠা দিয়ে মানে ভাবতেছিলাম যে হয়তো এই পিঠাটাতে হবে না, জানি না কি হয়। অনেক পিঠা তো অনেকভাবে বানিয়েছি, নষ্ট হয়েছে। এই যে দেখেন প্রথম পিঠাটা এইভাবে হতে দেখে আমি এত খুশি হয়ে গিয়েছিলাম যে আমার আর কোনো কড়াই লাগবে না। অন্য কড়াইতে দেখলাম যে আমি নিচে দিয়ে কালো হয়ে যায় কিংবা কোনো না কোনো সমস্যা হয়, কাঁচা থেকে যায়। এই কড়াইতে কিন্তু খুব সুন্দর করে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। দেখেন এক একটা পিঠা কত সুন্দর করে, মানে বেশি সময়ও লাগতেছে না, অন্য কড়াইতে কিন্তু অনেকটা সময়ও লাগে। যেমন যেগুলো দস্তার কিংবা মাটির, এগুলাতে একটু সময় লাগে, কিন্তু এই কড়াইতে খুব বেশি সময়ও লাগতেছে না পিঠাগুলো বানাতে। দেখেন কত সুন্দর করে পিঠাগুলো হয়ে যাচ্ছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। পিছন সাইডটা একদম ক্রিস্পি ক্রিস্পি হয় আর একেবারে জালিদার হয়েছিল সবগুলো পিঠা। আমি সবগুলো পিঠা এইভাবে করে বানিয়ে নিচ্ছি। আর আমার কাছে অনেক বেশি খুশিও লাগছিল যে আমি এই কড়াইটাতে এখন থেকে পিঠা বানাবো। আপনারা অনেকে চিন্তায় পড়েন যে গ্যাসের চুলায় কীভাবে পিঠা বানাবো, গ্যাসের চুলায় তো পিঠা হবে না, নর্মাল কড়াইতে কিংবা মাটির চুলায় ছাড়া পিঠা হয় না। আসলে হয় গ্যাসের চুলায় পিঠা, চিতই পিঠা অনেক সুন্দর হয়। দেখেন আমি কত সুন্দর করে ভাতের চাল দিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই রেসিপিতে আপনারা যদি এইভাবে ট্রাই করে দেখেন, আপনারাও কিন্তু আমার মতো সুন্দর পারফেক্ট পিঠা বানিয়ে নিতে পারবেন। দেখেন হাতে ধরতেছি, দেখতে পাচ্ছেন নিশ্চয় কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো, একেবারে তুলতুলে জালিদার সবগুলা পিঠা। বানাতে বানাতে আমরা অনেকগুলা খেয়ে ফেলেছি অলরেডি, এই কয়েকটা ছিল, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আশা করি আপনাদের কাছে ভালো লাগবে রেসিপিটা, আপনাদের উপকারে আসবে। অনেক আপুরা জানতে চান কিভাবে বানিয়েছি, ওদের পিঠাটা হয় না। তারা চাইলে এই রেসিপিতে এভাবে করে আপনারা চাইলে বানাতে পারেন। আশা করি আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।